বিচার হয়নি, সাক্ষীর দুর্বলতা আছে, আইনের দুর্বলতা আছে, পক্ষপাতিত্ব আছে, ডিকটেশন আছে। সেই কারণে ফুল বেঞ্চে অ্যাপিলেট ডিভিশনের সাতজন বিচারপতি চিফ জাস্টিসের নেতৃত্বে যে রায় দিয়েছে, এটিএম আজহারুল ইসলাম 1971 সালের কোনো কথিত মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত নন, তাকে বেকসুর খালাস দিয়েছে। এরকম একটি আদালত দ্বারা মানুষকে খুন করার যে জুডিশিয়াল প্রসেস করা হয়েছে, সেটাকে বাংলাদেশের সিনিয়র আইনজীবীগণ বিতর্কিত আদালত বলেছে। আন্তর্জাতিক আইনজীবীদের একটা সম্মেলন, সেমিনার হয়েছিল শেরাটনে, সেখান থেকেও এই আদালতটার বিরুদ্ধে নানা প্রশ্ন তোলা হয়েছে, এটা আন্তর্জাতিক মানের বিচার হচ্ছে না, এই আইনটাও আন্তর্জাতিক বিচার সম্পন্ন নয়। সরকার কর্তৃক নিয়োজিত বিচারক, সরকার নিয়োজিত প্রসিকিউটর, সরকারি কর্তৃক নিয়োজিত সাক্ষী, সব অ্যারেঞ্জমেন্ট করে যেহেতু করা হচ্ছে, এখানে ন্যায় বিচার পাওয়ার সুযোগ নাই। সে কারণে এই আদালতটাকে বিতর্কিত বলা হয়েছে। এটা সেই আদালত, যে আদালতের মাধ্যমে রায় দিতে গিয়ে স্কাইপ কেলেঙ্কারি হয়েছে, এটা আপনারা জানেন, সবাই বিশ্বব্যাপী জানে। তো সেই আদালতের বিষয়টা বিতর্কিত আদালত হিসেবে আমাদের সিনিয়র আইনজীবীরা কথা বলেছেন। আমি একটা সমাবেশে শাপলা চত্বরে এই বিতর্কিত আদালত বলছিলাম। এই ভিডিও ফুটেজটা হয়তো আপনারা এখনো পাচ্ছেন। বিতর্কিত আদালতে ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়, এটা আমার বক্তব্য নয়, বাংলাদেশের সিনিয়র আইনজীবীরা এটা বলেছেন। এই কোট আনকোট এই বক্তব্যটাকে পলিটিক্যাল উদ্দেশ্যে ইন্টেনশনালি আদালতে নিয়ে আসা হয়েছে। সেই কোর্টে আমার মামলা ছিল, তারা মামলা দায়ের করেছে হলো আদালত অবমাননা মামলা। অর্থাৎ সেখানকার আইনে article sub article 4-এ যেটা বলা আছে, সেটা আদালতের ক্ষমতা বলে। আদালত আন্তর্জাতিক অপরাধের যে ফৌজদারি অপরাধের বাইরেও যদি কেউ আদালত মনে করে আইনের আওতায় আনা দরকার, সেটা কগনিজেন্সে নিতে পারে। তা আমার বক্তব্যটা কোট আনকোট একজন আইনজীবীর বক্তব্য, আমার বক্তব্য ছিল না। তথাপি উদ্দেশ্যমূলকভাবে হয়রানি করার জন্য আদালত অবমাননার মামলা হয়েছে।
এটা মামলাটা একতরফা ছিল, শুনানি, সাজা সবকিছুই। 2 মাসের মধ্যে সাজা ঘোষণা করা হলো, 3 মাসের আমাকে জেলে পাঠানোর জন্য রায় দিল গ্রেপ্তারপূর্বক। দ্বিতীয় ছিল 3000 টাকার আর্থিক দণ্ড, অনাদায়ে আরও কয়দিন যেন, সেখানে একটা কথা উল্লেখ আছে। আমি আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কোর্টে সারেন্ডার করি সে মামলায়। পরে আমার জামিন হয়, আমি জেলে ছিলাম। তারপরে এই মামলা যেহেতু শেষ হয়ে গেছে এই পর্ব, তখন আমি নিজের থেকেই আইনজীবীকে বলেছি এই মামলা যেন আপিল হয়, কারণ আমার উপর ইনজাস্টিস করা হয়েছে, জাতি জানুক, ভবিষ্যৎ প্রজন্ম জানুক কি অবিচারটা এখানে হয়েছে। সেই জন্য আমি মাননীয় সুপ্রিম কোর্টে আপিল করেছি। আপিলটা এখন পেন্ডিং আছে, চলমান আছে। ইতিমধ্যে একাধিকবার সিরিয়ালে আসছিল। জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ মামলা থাকায়, কেয়ারটেকার সরকার ব্যবস্থার মামলা আর অন্যান্য মামলা, এটি আজহার ইসলাম সাহেবের মামলা, এগুলো জাতীয় গুরুত্বপূর্ণ মামলা। সেই কারণে এটা সিরিয়ালে থাকলেও প্রায়োরিটির ক্ষেত্রে এটা পিছনে পড়ে যায়। সেভাবে এখনো আদালতে পেন্ডিং মামলাটা আছে। কোনো আদালতের রায় যদি হয়, আপিল যদি চলমান থাকে, সেক্ষেত্রে জামিনে আসামি, তার বিরুদ্ধে কি নেওয়া যায় না যায়, এগুলো আইনি বিষয়। আমার যে ট্র্যাডিশনালি আমি জানি, আইনের বিষয়ে আমি ব্যাখ্যা দিতে চাই না, আইনজীবীরা দেবেন। এই ক্ষেত্রেও আমার ওপর কোনো ধরনের এখানে হস্তক্ষেপ হওয়ার সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে আজকের ঘটনাটা। আজকের ঘটনা হচ্ছে আমাদের কনস্টিটিউশনাল 66(2) ঘ, সংবিধানের ধারা নম্বর 66(2) ঘ, সেখানে বলা আছে, কোনো ট্রাইব্যুনালে যদি কেউ সাজাপ্রাপ্ত হয়, তাহলে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অযোগ্য বলে বিবেচিত হবেন। আর সংবিধানের এই অংশটা এবার আরপিওতে রাজনৈতিক দলগুলো পরামর্শ দিয়েছে, আমরাও দিয়েছি, নির্বাচন কমিশন আরপিওর অন্তর্ভুক্ত করেছে। অর্থাৎ এটা একেবারে কপি পেস্টের মতোই। আগেও এই আইনটা মাদার লতে ছিল, এখন বাংলাদেশের সুপ্রিম ল হলো কনস্টিটিউশন, সংবিধান সর্বোচ্চ আইন। তার অধীনে যে আইন তৈরি হয়েছে সেটার নাম হলো নির্বাচন পরিচালনার জন্য আরপিও।
তো এখন সেই আরপিওতে কোনো ধারা যদি থাকে, আমার জানা মতে 66(2)-এর গ সংবিধানের ধারাটাকে আরপিওর 12 মূর্ধন্য ণ, 12-র মূর্ধন্য ণ-তে ইনক্লুড হয়েছে। তাহলে এটা নতুন আইন না, এটা আগের সংবিধানের ধারাটাই এখানে ইনক্লুড করা হয়েছে। তাহলে আমাকে যে শাস্তি দিল ট্রাইব্যুনাল, এটা হলো 11-র 4। আর এই বিষয়টা আমি সুনির্দিষ্ট করে বলছি, যেহেতু তার বেআইনিভাবে আমার নমিনেশন পেপার বাতিল করা হয়েছে, এই আইনের ব্যাখ্যাটাই আমি দিচ্ছি। 11-র 4 হলো কোর্টের এখতিয়ার, পাওয়ার অফ the court. এই বলে ওনারা আদালত অবমাননার এই ধারায় আমাকে 3 মাসের সাজা দিয়েছিলেন। আর ইন্টারন্যাশনাল যে কোর্ট আছে, আইন আছে, আমরা আইসিটি যেটা বলছি, এই আইসিটি মামলার 9 ধারায় যখন কোনো মামলা হয়, কথা কি আপনারা ক্লিয়ার হলেন তো? আমারটা হলো 11-র 4, কিন্তু আইসিটি আইনে হচ্ছে 9 ধারা। 9 ধারা যদি মামলা হয়, তাহলে সুনির্দিষ্ট মামলা হইতে হবে সুনির্দিষ্ট অপরাধের উপর, যে এই আসামি এই ক্রাইমগুলো করেছে, ফৌজদারি অপরাধ। নাম্বার 2, এটার তদন্ত হতে হবে। তদন্ত প্রমাণিত হলে একটা চার্জ গঠন করতে, চার্জশিট দাখিল করতে হবে। নাম্বার 4, এই দাখিলকৃত চার্জের ভিত্তিতে বিচার হবে কি হবে না, এর জন্য চার্জ ফ্রেম করতে হবে। চার্জ ফ্রেম হওয়ার পরে ট্রায়ালে যাবে, সাক্ষী দ্বারা প্রমাণিত হলে তারপরে রায় হবে। এই 9 ধারার কোনো প্রসেস, 9-এর এ, এই 3 ধারা আর্টিকেল 3-তে কোনো ফলো করা হয়নি। আর্টিকেলটি হলো আইসিটি অ্যাক্টের, এগুলো কিন্তু অনেকগুলো বিধান, এই জন্য একটু পার্থক্য হচ্ছে। আপনার সেই জায়গায় যদি সুনির্দিষ্ট মামলা না হয়, তদন্ত না হয়, চার্জ গঠন না হয়, চার্জ ফ্রেম না হয়, বিচার ট্রায়াল কিছুই হয়নি, কারণ সেই মামলা তো এটা না, এটা হলো একটা বক্তব্যের মাধ্য দিয়ে ইন্টেনশনালি একটা মামলা করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। কোন সরকার? যারা মানুষ খুন করেছে, গুম করেছে এবং আদালতের দরজার উপর লাঠি মেরেছে, সেই সরকার। এটা সেই সরকার মানুষকে বিচারের শেষ আশ্রয়স্থল ধ্বংস করে দিয়েছে। সেই সরকারের আমলের, ফেসিবাদী আমলের একটা মামলায় অন্যায় বেআইনিভাবে আজকে আমার নমিনেশন পেপার ওনারা অ্যাকসেপ্ট করেন নাই। এটা কত বড় যে অপরাধ এবং অন্যায় হয়েছে, এটা আগামীতে প্রমাণিত হবে ইনশাআল্লাহ।
তবে আমার কষ্টটা এখানে, এত রক্তের বিনিময়ে দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করা হলো, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টদের দোসররা বসে আছে। আমরা ইলেকশন কমিশনকে বলেছি, মাননীয় সিটরে দফায় দফায় বলেছি, এবং সারা দেশে আমরা আট দল এই কয়েক মাস পাঁচ দফার ভিত্তিতে আমরা আন্দোলন করেছি। আমরা সবাই মিলিয়ে বলেছি, এই ফ্যাসিস্ট আমলের আমলাদের নিয়ে, দোসরদের দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না। লেভেল প্লেয়িং যদি না হয়, আপনার স্বপ্নের উৎসবমুখর নির্বাচন ইতিহাসে সেরা নির্বাচন হবে না। রাস্তায় যে কথা দাঁড়িয়ে বলেছিলাম, নির্বাচন কমিশনের অফিসে ফুল কমিশনের সামনে আমি নিজেই যে কথাগুলো আমার টিম সহ বলেছিল, আজকের কক্সবাজারের রিটার্নিং অফিসার সেটা প্রমাণ করে দিলেন। তিনিই করেন নাই শুধু, তার আশেপাশের লোক যেগুলো আছে, তথ্য আমার কাছে আছে, ফেসিবাদী আমলে তারা টিএনও ছিলেন কক্সবাজার জেলার কোন উপজেলায়, এবং তারা পুলিশ কর্মকর্তা ছিলেন, 4 বছর ধরে এখনো আছেন। এই দোসরদের দ্বারা বায়াস হয়ে অন্যায়ভাবে যে অবিচারটা করা হলো, এই অবিচার অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই নির্বাচন কমিশন ব্যবস্থা নেবেন। আমি আজকে সে দাবি করছি। আমি কমিশনকেও জানিয়েছি এবং আমার যত জায়গায় বলার সেটা আমি বলেছি। আমি অপেক্ষায় রইলাম ওনারা কি ব্যবস্থা নেন। দ্বিতীয় হচ্ছে, নির্বাচনী মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিন হবে 4 তারিখ। এখনো সুযোগ আছে এটাকে আবার শুনানির মধ্যে আনা। ওনারা বলবেন প্রভিশন নাই, কিসের প্রভিশন আপনি দেখান? ফেসিবাদের আমলের মামলা নিয়ে আপনি তামাশা করবেন আর আমার উপর আইন দেখাবেন, এই আইনকে আমরা জনগণের পক্ষ থেকে আমরা মেনে নিতে পারি না। সুতরাং এটা যেন আমাদের আজকে আমাদের আইনজীবী একটা আবেদন করেছেন যে উনি যখন শুনানি করছিলেন, শুনানির সময় এই ধারাগুলো উনি ব্যাখ্যা করছিলেন, আমি যে ব্যাখ্যা করছি, হয়তো উনি আরো বেটার লিগ্যাল পয়েন্টগুলো ভেরি ক্লিয়ারলি ব্যাখ্যা করতে চেয়েছিলেন, সে প্রস্তুতি ওনার ছিল। ওনার শুনানিকালে দফায় দফায় ওনাকে বাধাগ্রস্ত করা হয়েছে, এগুলো শুনবো না, এগুলো দরকার নাই, ওটা আনেন, সেটা আনেন।
তারপরে আমার কাছে জিনিসগুলো যখন ইনফর্ম করা হলো, আমি ঢাকায় লয়ারের সাথে, আজকে আমার সিনিয়র লয়ার আসে নাই, কালকে শুনানির সুযোগ দিলে আমার সিনিয়র লয়ারকে দিয়ে আমি শুনানি করাবো। যিনি ওনার চেম্বারে জুনিয়র হিসেবে এসেছেন, উনি জানানোর পর আমি সিনিয়রের সাথে যোগাযোগ করে সে কাগজগুলো উপস্থাপন করেছি। তো ওনারা কাগজ চেয়েছিলেন, বলছে আপনার সব কিছু ভ্যালিড, শুধু ট্রাইব্যুনাল কি কোন ধারায়